আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বা নোটিশ প্রকাশিত হয়েছে। সেখানে ভর্তির ব্যাপারে বা নিশ্চয়নের ব্যাপারে তথ্য দেওয়া রয়েছে। আজকের ভিডিওতে এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, নতুন নোটিশটি নিয়ে খুঁটিনাটি তথ্য দিব এবং ভর্তি সংক্রান্ত কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সাত কলেজের আবেদন করার ওয়েবসাইট। মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে প্রযুক্তি ইউনিট, গার্হস্থ্য অর্থনীতি ইউনিটের নোটিশও তোমরা পেয়ে যাবে। এখানে দেখো বন্ধুরা, নতুন একটি বিজ্ঞপ্তিও কিন্তু প্রকাশিত হয়েছে। বলা হয়েছে, হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত শিক্ষার্থীদের শিক্ষা জীবন চলমান রাখার সুবিধার্থে এবং সাম্প্রতিক বন্যা কবলিত জনপদের শিক্ষার্থীদের টাকা পরিশোধে চলমান প্রতিবন্ধকতা বিবেচনায় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ ভর্তির আগাম টাকা জমা দেওয়ার শেষ তারিখ তেইশ আগস্টের পরিবর্তে একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তার মানে তোমরা জানো, যারা ফার্স্ট মেরিটে চান্স পেয়েছে এখন কিন্তু তাদের নিশ্চয়ন করতে হবে, অর্থাৎ তিন হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। এবং এই তিন হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করার সময় ছিল তেইশ আগস্ট বিকেল পর্যন্ত। তবে এই সময়টাকে বৃদ্ধি করে একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। তার মানে আরও কিছুদিন কিন্তু প্রায় এক সপ্তাহের মতো কিন্তু তোমরা সময় পেয়ে গেলে, এতে কিন্তু অনেক শিক্ষার্থীর কিন্তু সুবিধা হয়ে গেল। পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাধারণ যে নোটিশের যে পোর্টালটি রয়েছে সেখানেও কিন্তু এই নোটিশটি এসেছে। প্রথম ধাপের বরাদ্দের আগাম টাকা জমা দেওয়ার শেষ তারিখ বর্ধিত প্রসঙ্গে। নোটিশটির মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে একই কথা এখানে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি আরেকটি তথ্য রয়েছে, সেটি হচ্ছে শুক্র শনিবার সাপ্তাহিক ছুটির দিনে কেন্দ্রীয় ভর্তি অফিসের হেল্পলাইন নাম্বার বন্ধ থাকবে, রবিবার থেকে আবার হেল্পলাইন নাম্বার খোলা থাকবে। তার মানে যাদের হচ্ছে পাসওয়ার্ড নিয়ে সমস্যা, অনেকে আবেদন করতে গিয়ে বা নিশ্চয়ন করতে গেলে যে পাসওয়ার্ডের প্রয়োজন হয়, ইন্টারনেটের পাসওয়ার্ড বা অন্যান্য যে পাসওয়ার্ডের প্রয়োজন হয়, অনেকে ভুলে গেছো, অনেকেই প্রশ্ন করেছিলে ভাইয়া কীভাবে এটা রিকভার করতে হবে। এটা রিকভার করার একটাই ওয়ে হচ্ছে হেল্পলাইন নাম্বারে তোমাকে কথা বলতে হবে বা তোমাকে এই বিষয়ে তাদেরকে জানাতে হবে। তো হেল্পলাইন নাম্বারটা তোমরা কোথায় পাবে? তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যে মেইন ওয়েবসাইট। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে একটি ফোনের চিহ্ন রয়েছে, তোমরা মোবাইলেও এই চিহ্নটি পেয়ে যাবে। এখানে ক্লিক করার সাথে সাথে তুমি দেখবে সাধারণ হেল্প ডেস্ক নামের একটি অপশন রয়েছে। এখানে কিন্তু বলাই হয়েছে আসন ব্যবস্থা, লগ ইন বা রেজিস্ট্রেশন সমস্যা, কোটা সংক্রান্ত সমস্যা, অন্য কোনো যে কারিগরি সমস্যা যদি হয়ে থাকে তাহলে তোমরা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবে। তবে অবশ্যই বলে রাখছি, রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে সকাল নয়টা থেকে বিকেল চারটা বা তিনটার মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা এই যোগাযোগটি করতে পারবে। এর বাইরে অন্য সময় কিন্তু করতে পারবে না। তবে বন্ধুরা, তোমাদের প্রতি একটি সাজেশন থাকবে, সেটি হচ্ছে তোমরা যদি হেল্পলাইন নাম্বারে কথা বলো তাহলে অবশ্যই সকাল সকাল করার চেষ্টা করবে, কারণ সকালবেলা লাইনগুলো একটু ফ্রি থাকে, সহজেই এই তারা ফোনগুলো ধরে এবং তোমরা হয়তোবা তাদের একটি হেল্প পেয়ে যেতে পারো। আশা করি ক্লিয়ার। অনেকেই প্রশ্ন করেছিলে ভাইয়া কোটার ব্যাপারে কোনো তথ্য রয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, কোটার ব্যাপারে কিন্তু তথ্যটা এর আগেও কিন্তু একটি ভিডিওতে শেয়ার করেছিলাম। সেখানে তোমাদেরকে বলেছিলাম যে কোটার ব্যাপারে কিন্তু এখানে খুব ক্লিয়ারভাবে একটি কথা রয়েছে। কোটার বিষয়ে বরাদ্দপ্রাপ্তরা মাননীয় উপাচার্যের সভাপতিত্বের সভায় চূড়ান্ত হওয়ার পর চতুর্থ ধাপে বরাদ্দকৃত বিষয় দেখতে পাবে, অর্থাৎ যারা কোটা শিক্ষার্থী তারা ফোর্থ মেরিটে তোমরা এই রেজাল্টটি বা তোমাদের সাবজেক্টটি দেখতে পাবে কোটা রিলেটেড। অনেকেই প্রশ্ন করেছিল ভাই এখন যদি আমি তিন হাজার টাকা দিই সেক্ষেত্রে কি আমাকে আর কত টাকা দিতে হবে? সেক্ষেত্রে যখন তুমি ফাইনাল ভর্তি হবে অর্থাৎ ফিফথ মেরিট লিস্টে, তখন বাকি তিন থেকে চার হাজার টাকা দিয়ে তোমাকে চূড়ান্ত ভর্তি হতে হবে। অনেকেই প্রশ্ন করেছিল ভাই আমি যদি চান্স না পাই সেক্ষেত্রে করণীয় কি? যদি চান্স না পাও অর্থাৎ ফার্স্ট মেরিটে চান্স হয়নি, সেক্ষেত্রে তুমি সেকেন্ড মেরিটের জন্য অপেক্ষা করবে, সেকেন্ড মেরিটের পরে থার্ড, ফোর্থ, এভাবে ফিফথ মেরিট পর্যন্ত যাবে। প্রশ্ন আসতে পারে যে ভাইয়া তাহলে এই সেকেন্ড মেরিট লিস্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে? এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে চব্বিশ পঁচিশ তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু একত্রিশ তারিখ পর্যন্ত সময়কে বৃদ্ধি করা হয়েছে তাহলে আমরা ধরে নিতে পারছি যে একত্রিশ তারিখের মধ্যে সেকেন্ড মেরিট প্রকাশ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। একত্রিশ আগস্টের পরে অর্থাৎ সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে মূলত এই সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি সময়টাকে আরও বৃদ্ধি করা না হয়। তো যাই হোক বন্ধুরা, যখনই কোনো এ ব্যাপারে আপডেট আসবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।